আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের একাদশ অধ্যায় তথ্য উপাত্তের আজকে আমাদের পাঁচ নাম্বার পর্ব। চার নাম্বার পর্বে আমি তোমাদের সমাধান করেছি গাণিতিক গড় নিয়ে। গাণিতিক গড় হচ্ছে দুই ভাবে, একটা হচ্ছে অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, যেটা আমরা চার নাম্বার পর্বে সমাধান করেছি, আর আজকে হচ্ছে আমাদের কিসের ক্ষেত্রে, বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে। তো বিন্যস্ত উপাত্ত মানে কি, এরকম ভাবে একটা গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া থাকবে। কি দেওয়া থাকবে? গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া থাকবে।
সংখ্যা নিবেশন সারণী
এই সারণী থেকে বলবে যে গাণিতিক গড় নির্ণয় করো। কি নির্ণয় করো?
গাণিতিক গড় নির্ণয় করা।
এটা কিন্তু ইম্পর্টেন্ট। আগে যে আমরা গড়টা করছিলাম অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, ওইটার চাইতে এটা সবচেয়ে বেশি কি ইম্পর্টেন্ট। তো কিভাবে আমরা গাণিতিক গড় নির্ণয় করব, আমরা সবাই মনোযোগ দেবো, কেমন? তো গাণিতিক গড় নির্ণয় করতে হলে আবার বলি, আহ বিন্যস্ত উপাত্তের গাণিতিক গড় নির্ণয় করতে হলে আগে যে কাজটি করতে হবে, একটা সারণী তৈরি করতে হবে। কি তৈরি করতে হবে? সারণী। মনে রাখবা, গাণিতিক গড় তৈরি করতে কলাম লাগবে কয়টা? চারটি। কয়টা লাগবে?
চারটি
এটা আমরা মুখস্থ রাখবো। গাণিতিক গড় নির্ণয় করতে হলে কয়টা কলাম লাগবে? চারটি কলাম লাগবে।
চারটি
আর রো কয়টা আছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। আমরা সুন্দর করে আটটা রো লিখবো, আরেকটা বাড়িয়ে লিখবো। আরেকটি কি করব?
বাড়িয়ে লিখব।
ওইটা কিসের জন্য? মুট লেখার জন্য। কিসের জন্য? মুট লেখার জন্য।
মোট লেখার জন্য
তো তার আগে আমরা লিখে দিব যে গাণিতিক গড় নির্ণয়ের জন্য সারণী তৈরি করা হলো। কি লিখবো? গাণিতিক গড় নির্ণয়ের জন্য সারণী তৈরি করা হলো।
গাণিতিক গড়
আর কয়টা রো দিব? আটটা। কয়টা দিব?
আটটা
আটটা। কারণ এখানে আছে মোট কয়টা? সাতটা। একটা বাড়িয়ে লিখতে হবে কেন? মুট লেখার জন্য।
মোট লেখার জন্য চারটি
আর কলাম কয়টা হবে? চারটা। তাহলে এগুলো আমি এখন সুন্দরভাবে লিখে নিব, কেমন শিক্ষার্থীরা? তো লক্ষ্য রাখে, গাণিতিক গড় নির্ণয়ের গাণিতিক গড় নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী।
নির্ণয়
তো কি বলছিলাম, এখানে কয়টা রো ছিল? সাতটা। আমি কিন্তু নিচে আরেকটা বাড়িয়ে লিখলাম কিসের জন্য?
মোট লেখার জন্য
মুট লেখার জন্য। আর কলাম কয়টা হবে? চারটা কলাম হবে। কয়টা কলাম হবে?
চারটি
চারটা। প্রথমটি কি? শ্রেণীব্যাপ্তি, দুই নাম্বার মধ্যমান এক্স I, গণসংখ্যা এফ আই, তারপর এফ I x I.
ফাইভ
তো এই যে শ্রেণীব্যাপ্তি আছে, এইগুলো কিন্তু আমরা এগুলো দেখে দেখে লিখে দিব। প্রথম কত? পঁচিশ থেকে চৌত্রিশ। কত?
পঁচিশ থেকে চৌত্রিশ
পঁচিশ থেকে চৌত্রিশ। তারপর কত? পঁয়ত্রিশ থেকে
পঁয়ত্রিশ থেকে চৌচল্লিশ
পঁয়ত্রিশ থেকে
চৌচল্লিশ
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন, তারপর পঞ্চান্ন থেকে
চুয়ান্ন চৌষট্টি
পঞ্চান্ন থেকে চৌষট্টি, পঁয়ষট্টি থেকে চুয়াত্তর, পঁচাত্তর থেকে চুরাশি, আর আর আছে না, আর নাই।
পঁয়ষট্টি, চৌত্রিশ, পঁচাত্তর
আর কি আছে? তাহলে রো কয়টা হয়? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আর একটা বাড়ি লিখতে হবে, কয়টা হবে? নয়টা। তাহলে আরেকটা এখানে লিখতে হবে, কয়টা হবে?
নয়,
নয়টা হবে। ওকে, এটা কত? পঁচাশি থেকে
এগারো,
চুরানব্বই। তো এই হচ্ছে আমাদের কি বসালাম? শ্রেণী ব্যক্তি। কি বসালাম? শ্রেণী ব্যক্তি। শিক্ষার্থীরা এখন সবচেয়ে বেশি মনোযোগ, এখন আমরা কি বের করব? মধ্যমান। তো মধ্যমান কিভাবে বের করবা? আমরা ক্যালকুলেটর হাতে নেই, আর যারা অনলাইনে ক্লাস করতেছো তোমরা ক্যালকুলেটর হাতে নাও। সর্বপ্রথম আমাদের এখানে নিম্ন সীমা পঁচিশ, লিখো পঁচিশ, এটা তাড়াতাড়ি, পঁচিশ যোগ চৌত্রিশ
পঁচিশ, চৌত্রিশ,
সমান দাও, সমান দেওয়ার পরে ভাগ দুই দাও, ভাগ দুই কত আসে?
উনত্রিশ দশমিক পাঁচ,
উনত্রিশ দশমিক পাঁচ আসে। কত আসে?
উনত্রিশ দশমিক
উনত্রিশ দশমিক পাঁচ, তাই না?
জি,
বাকিগুলো আমরা মুখে মুখে পারবো, বাকিগুলো আমরা মুখে মুখে পারবো। একটু আমরা একটু খেয়াল করি, সবাই একটু বুড়ে দেখে খেয়াল করি। আচ্ছা, এটার পঁচিশ থেকে চৌত্রিশ আঙ্গুল হিসাব করে পঁচিশ থেকে শুরু করবা, পঁচিশ থেকে কত? চৌত্রিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। কত হয়েছে শ্রেণী ব্যক্তি? শ্রেণী ব্যবধান দশ। কত?
দশ,
তার মানে একটা বের করলে বাকিগুলা বের করা লাগে না, শুধু দশ দশ করে বাড়িয়ে দিব। কি করবো বলো শিক্ষার্থীরা? বলছি দশ দশ করে বাড়িয়ে দিব।
দশ করে বাড়ি বাড়িয়ে
তো উনত্রিশ দশমিক পাঁচের সাথে দশ বাড়াও, তাহলে কি হবে? উনচল্লিশ দশমিক পাঁচ। কত হবে?
উনচল্লিশ দশমিক পাঁচ,
উনচল্লিশ দশমিক পাঁচ। আবার এটার সাথে দশ বাড়াও, তাহলে কি হবে? উনপঞ্চাশ দশমিক পাঁচ।
উনপঞ্চাশ দশমিক
আরো দশ বাড়াও, তাহলে উনষাট দশমিক পাঁচ।
দশমিক
আরো দশ বাড়াও, উনসত্তর দশমিক পাঁচ।
পাঁচ,
আরো দশ বাড়াও, উনআশি দশমিক পাঁচ।
পাঁচ,
আরো দশ বাড়াও, উননব্বই দশমিক পাঁচ।
পাঁচ,
এই হচ্ছে আমাদের মধ্যমান। তারপরে তোমরা যারা বুঝবা না, এই দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করে বসিয়ে দিবা, বাকি সবগুলা সেম ভাবে এই দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ, নিম্ন সীমা উচ্চ সীমা যোগ করে দুই দ্বারা ভাগ, নিম্ন সীমা উচ্চ সীমা যোগ করে দুই দ্বারা ভাগ। আর একটা যদি বের করতে পারো, বাকিগুলা এমনিতেই বের করা যায়। কিভাবে? আমরা এখানে শ্রেণী ব্যবধান আঙ্গুলে হিসাব করব, কত যত হবে তত করে বাড়াবো, তাই না? যেহেতু দশ করে, তার মানে দশ করে বাড়ালাম। যদি শ্রেণী ব্যবধান পাঁচ হয় তাহলে উনত্রিশ দশমিক পাঁচের সাথে আরো আরো পাঁচ বাড়াও, তাহলে কি হবে? এক তিরিশ দশমিক পাঁচ, একত্রিশ দশমিক পাঁচ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ দশমিক পাঁচ হবে। কত হবে? তো এটাকে আমরা বুঝতে পারছি?
চৌত্রিশ দশমিক
ওকে। তারপর গণসংখ্যা কি আমরা এখান থেকে দেখে দেখে লিখে দিব। কত কত বলো তো?
পাঁচ,
পাঁচ, দশ, পনেরো, বিশ, ত্রিশ।
দশ, বিশ,
ত্রিশ কি আছে না? হ্যাঁ। তারপরে কত?
ষোলো, চার,
ষোলো, চার। এগুলা কি গণসংখ্যা। আর গণসংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। কে দ্বারা?
এন দ্বারা
এন দ্বারা। সবগুলো যদি একসাথে যোগ করি তাহলে কত হবে? একশো। কত হবে?
একশো,
তো এই পর্যন্ত থেকে আমরা বুঝতে পেরেছি।
জি,
ওকে, এখন আমরা কি বের করব? এফ I x I. সবাই লক্ষ্য রাখি, এফ I x I এর মধ্যেখানে কি আছে? গুণ। কি আছে? গুণ। তার মানে F I R x I গুণ করতে হবে। এফ আই মানে কি? ঘন সংখ্যা। এফ আই মানে কি? ঘন সংখ্যা। এক্স আই মানে কি? মধ্যমান। তার মানে এই গণসংখ্যা এই মধ্যমান গুণ করে এই জায়গার মধ্যে বসাতে হবে। আচ্ছা, আবার বলি, এফ আই মানে কি? গণসংখ্যা। এক্স আই মানে কি?
মধ্যমান,
মধ্যমান। মধ্যখানে কি আছে? গুণ। তাহলে এই মধ্যমান এই গণসংখ্যা দুইটাকে গুণ করে এখানে বসাবো, তাই না? তো আমরা ক্যালকুলেটর গুণ করি, সবাই ক্যালকুলেটর হাতে নাও। উনত্রিশ দশমিক পাঁচ গুণ পাঁচ দাও, উনত্রিশ দশমিক পাঁচ গুণ পাঁচ
দশমিক পাঁচ গুণ পাঁচ
একশো সাতচল্লিশ দশমিক
সাতচল্লিশ দশমিক পাঁচ সাতচল্লিশ দশমিক
একশো একশো সাতচল্লিশ দশমিক পাঁচ।
পাঁচ
বাকিগুলা কিভাবে হবে বলো তো? আবার এই মধ্যমান এই গণসংখ্যা কি করতে হবে? গুণ। লিখো উনচল্লিশ দশমিক পাঁচ গুণ দশ,
তিনশো পঁচানব্বই
দশমিক নাই না, তিনশো তিনশত পঁচানব্বই। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে এফ I x I বের করতে হয়। এই দুইটা গুণ করে এটা হলো, এই দুইটা গুণ করে আমাদের এই মান আসলো। বাকিগুলা কি একইভাবে, বাকিগুলো একইভাবে এই দুইটা গুণ করে এখানে বসাবো, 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 এই দুইটা গুণ করে এখানে বসাবো। কেমন? তো আমরা একটু দেখে দেখে এখন তাড়াতাড়ি লিখে দিই, তোমরা গুণ করে করে বসিয়ে দিবা। একটু দেখে দেখে এখান থেকে বলো, এই এখানে লেখা আছে, এই যে কত? সাতশো বিয়াল্লিশ দশমিক, এখানে দেখে দেখে বলো, সাতশো
বিয়াল্লিশ দশমিক পাঁচ
বিয়াল্লিশ দশমিক পাঁচ। এই দুইটা গুণ করে কত হয় দেখো তো?
এগারোশো নব্বই নব্বই
এগারোশো এগারো এগারোশো নব্বই। দশমিক কি আছে? হ্যাঁ, দশমিক, তো দশমিক জিরো দেওয়া লাগে না, তোমাদের বইয়ের মধ্যে দশমিক জিরো আছে, দশমিকের পরে জিরোর কোনো মান নাই, কি নাই?
জিরো জিরো মান নাই
তো জিরো দেওয়া লাগবে না। তারপরে আহ এইটা এইটা গুণ করলে
দুই হাজার দুই হাজার পঁচাশি পঁচাশি
দুই হাজার দুই হাজার পঁচাশি, দুই দিয়ে শূন্য, তারপরে আট দিয়ে পাঁচ, দশমিক কি আছে? নাই। তারপরে এই দুইটা গুণ করলে বারোশো বারোশো বাহাত্তর।
বাহাত্তর
তারপর এই দুইটা গুণ করলে
তিনশো আটান্ন তিনশো
কত?
তিনশত আটান্ন। কোনো দশমিক কি আছে?
জিরো নয়
না, দশমিক নাই। ওকে, তো শিক্ষার্থীরা, তো এই হচ্ছে আমাদের এফ আই এক্স এর মান বের করলাম। কি বের করলাম? এফ আই এক্স এর। এখন কি করতে হবে তোমরা জানো? এখানে যে এফ আই এক্স এর যতগুলো মান বের হয়েছে এই সবগুলো একসাথে কি করতে হবে? যোগ করতে হবে। তো তোমরা যোগ করো, একটু তাড়াতাড়ি খাতার মধ্যে ক্যালকুলেটরে যোগ করো, ক্যালকুলেটর।
ছয় হাজার একশো নব্বই
হ্যাঁ যোগ করো,
একশত
হ্যাঁ যোগ করা শেষ। তো কি আসলো?
ছয় হাজার একশো নব্বই
ছয় হাজার একশো নব্বই। সবগুলা যোগ করলে কত আসবে? ছয় হাজার একশো নব্বই।
নব্বই
দশমিকের উপর কি লেখা?
double zero
zero. তো দশমিকের উপর কিন্তু শূন্য লেখা লাগে না, তোমাদের বই লেখা আছে উদাহরণ পাঁচের মধ্যে, তোমরা লিখবা না, ঠিক আছে? তো এটা এইখানে কিন্তু একটা জিনিস লিখতে হয়, তারা লিখছে না, আমরা একটু লিখে দেই। আমরা কি জানি এই চিহ্নটার নাম জানছিলাম বলো তো? এই যে এইটা সিগমা কি অথবা সামেশন কি বলা হয়?
সিগমা summation
উপরে কি আছে? কে, উপরে কি আর নিচে কি?
K
আই সমান
I সমান ওয়ান ওয়ান
আই সমান ওয়ান, আর এখানে F I
I X I
X I সবগুলো যোগ করে কত বের হয়েছে বলছো?
ছয় হাজার ছয় হাজার একশো নব্বই
ছয় হাজার একশত নব্বই। তো শিক্ষার্থীরা এফ আই এক্স আই সবগুলো যোগ করে লিখবা, এখানে summation F I X I সমান একসাথে কি করে দিব? যোগ করে বসাবো। তো আমাদের কিন্তু গাণিতিক গড় নির্ণয়ের জন্য সারণী তৈরি করা শেষ। আমরা কি সারণী বুঝতে পেরেছি? আমি আবার প্রথম থেকে বলি সারণী কিভাবে বের করবা। সবগুলা এই শ্রেণী ব্যক্তি আর গণসংখ্যা আমরা দেখে দেখে লিখবো, তাই তো? মধ্যমান কিভাবে বের করব? প্রথম দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ, পরবর্তী কি দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ।
বাবা দ্বারা
আর একটা বের করলে কি বাকিগুলা বের করতে হয় নাকি একটা নিয়ম অনুসারে বের করা যায়?
নিয়ম অনুসারে
কিভাবে নিয়ম? পঁচিশ থেকে চৌত্রিশের মধ্যে আমরা আঙ্গুলে হিসাব করবো শ্রেণী ব্যবধান কত, শ্রেণী ব্যবধান কত? দশ।
দশ
তার মানে প্রত্যেকে আমরা দশ বাড়িয়ে বাড়িয়ে লিখলাম, তাই না? এফ আই এক্স আই কিভাবে বের করে? মধ্যমান আর গণসংখ্যা গুণ করে, মধ্যমান আর
গুণ করে
তো গুণ করে সবগুলো একসাথে কি করতে হবে? যোগ করতে হবে। তো এখনই আমরা কি করতে পারবো? গাণিতিক গড় নির্ণয় করতে পারবো। তো আমি এই পাশে লিখি, তোমরা নিচে লিখবা, কেমন? অতএব গাণিতিক গড়, অতএব গাণিতিক গড় এক্স বার কি one by N sigma কি কে আর নিচে কে আই সমান one F I X I.
X one by F I X I
তো লক্ষ্য রাখি ওয়ান বাই এন এর জায়গায় ওয়ান বাই এন, তো এখানে মধ্যেখানে কি আছে ইনটু, আর এইটার মান কত বের হয়েছে দেখো তো ছয় হাজার একশত নব্বই, ছয় হাজার একশো নব্বই। এখন ক্যালকুলেটরটা হাতে ক্যালকুলেটর হাতে নেওয়ার পর আরেকটা জিনিস লক্ষ্য রাখি, ওয়ানের জায়গায় ওয়ান, এন মানে কি মোট গণসংখ্যা কত একশো।
একশো
আচ্ছা এটা বাংলায় দিই, কি দিব যেহেতু আচ্ছা বাংলা, এখানে তো বাংলা লেখা, কি যে করি, আচ্ছা সূত্রের মধ্যে ইংলিশে লেখা আছে, আর যখন আমরা মান বসাবো কি করব, আচ্ছা আমরা একটা কাজ করি, এই জায়গার মধ্যে কিন্তু মান বসান যায়, আমি দুইটা লাইন অযথা বাড়িয়েছি।
বাংলা
আবার লক্ষ্য রাখি ওয়ানের জায়গায় এন মানে কত মোট গণসংখ্যা কত একশো, তো আমরা এটা বাংলায় দিব, কিভাবে দিব বাংলায়, ওকে মধ্যখানে কি আছে গুণ, এটার মান কত বের হয়েছে ছয় হাজার একশো নব্বই।
ওয়ান সংখ্যা বাংলা ছয় হাজার একশো নব্বই নব্বই
এখন কি করব ছয় হাজার একশো নব্বই এক দিয়ে গুণ করব, কি করব
ছয় হাজার একশো নব্বই এক দিয়ে গুণ
এক দিয়ে গুণ করলে একশো দ্বারা ভাগ করলে কত আসে দেখো তো বইয়ের মধ্যে লেখা আছে কত আসে
একষট্টি দশমিক নয়
একষট্টি দশমিক নয়।
নয়।
এটাই কি আমাদের গাণিতিক গড়ের উত্তর, এটাই কি আমাদের গাণিতিক গড়ের উত্তর। তো তোমরা লিখো। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই পর্বে কিভাবে গাণিতিক গড় নির্ণয় করতে হয় সেটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বে তোমাদের আহ কি জানি ছিল এটা অধ্যায়ের নাম জানি কি ছিল দেখি, হ্যাঁ কেন্দ্রীয় প্রবণতা। তো কেন্দ্রীয় প্রবণতার গাণিতিক গড় দুই ভাবে করা যায়, একটা হচ্ছে আহ অবিন্যস্তর ক্ষেত্রে আর একটা হচ্ছে বিন্যস্তর ক্ষেত্রে, যেটা হচ্ছে সারণীর মাধ্যমে। এইটাই ইম্পর্টেন্ট, এটাই পরীক্ষা আসবে বেশি। তো পরবর্তী পর্বে তোমাদের কেন্দ্রীয় প্রবণতার আরো দুইটা টপিক রইলো, একটা হচ্ছে মধ্যক আর একটা হচ্ছে কি প্রচুরক। তো পরবর্তী পর্বে আমরা এই দুইটা বিষয় একসাথে ক্লাস করব। তো আজকের মতন এখানে বিদায় নিলাম, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।